হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন আছি ভারতের সিকিম রাজ্যে। আপনারা দেখতে থাকুন, এটা হচ্ছে সিকিম। তা দেখো সৌন্দর্যটা আপনারা দেখতে থাকুন। দেখো দেখো, এটা হচ্ছে সিকিম রাজ্যের গ্যাংটক। আমরা এসেছি গ্যাংটক। দেখো, আর এখন দেখতে পাচ্ছ যে আমরা শিলিগুড়ি থেকে সিকিম গ্যাংটকে যাইতেছি। এটা দেখো, আমরা এখন গাড়িতে বসে আছি। এইটা রাস্তার সাইডে পাহাড়গুলো যে দেখতে পারছো, এটা হচ্ছে কি সিকিম যাইতে রাস্তায় পড়ে। দেখো সৌন্দর্যটা আপনারা দেখতে থাকো। দেখো গাইস, কত গাড়ি যাইতেছে, এত গাড়ি দেখতেছো, সব সিকিম থেকে আসতেছে শিলিগুড়ি। আর শিলিগুড়ি থেকে ধরো 126 কিলোমিটার যাইতে লাগে। দেখো
করে না ভয়েসটা কি করে দিন
শেষে দেখো আরো অনেক সৌন্দর্য দেখতে পাবেন। দেখো গাইস, পাহাড়গুলো কত সুন্দর লাগতেছে, আর নদীটাও দেখো।
রাখিয়া
এইটা হচ্ছে ইন্ডিয়ার সিকিম রাজ্য, চায়না বর্ডার।
সপ্তাহ যাই রইল, সপ্তাহ যাই রইল।
আমরা কাল সকালে চায়না বর্ডার যাব, নাথুলা।
শিলিগুড়ি থেকে
ওইটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকুন। দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগতেছে। দেখো গাইস, ভিউগুলো দেখো।
টাওয়ার পায়।
বাই।
হ্যাঁ।
সিনারি রে সাইজ ভালো হবে ভিডিওটা।
এক মিনিট 1.5 মিনিটের ভিডিও করিস, আর বেশি করিস না। ফোন মারছিলি? ও, এই শিলিগুড়ি থেকে গ্যাংটক ঢুকতেছি।
এখন সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাবেন আপনারা, দেখুন।
হ্যাঁ, তারপরে যে পাহাড়ের ভিতরে যে মোটামুটি সকাল 6:30। হ্যাঁ, এখন গ্যাংটক গেতেছি, বুঝছা?
এটা দেখো পাহাড়, নদী, নদীটা আমাদের নদীটা ভালো লাগছে দেখো।
মোটামুটি 12টা বাজে। হ্যাঁ, 3-3.5 ঘন্টা লাগে। হ্যাঁ, ওখানে যাই ফোন করবি, হ্যাঁ, ভিডিও কল করে দেখে।
এটা হচ্ছে শিলিগুড়ি থেকে সিকিম গ্যাংটক যাইতে রাস্তায় এখন দেখো। আপনারা যদি আসেন তাহলে এগুলা দেখতে পাবেন। দেখো দেখো গাইস, পাহাড়গুলো দেখো।